নমস্কার, আমি একটি কবিতা বলে শোনাচ্ছি। লুকোচুরি, রবীন্দ্রনাথ ঠাকুর। আমি যদি দুষ্টুমি করে চাপার কাছে চাপা হয়ে ছুটি, ভোরের বেলা মাগো কচি পাতায় করি লুটোপুটি, তখন তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে। এখান তুমি যখন থাকবে যে কাজ নিয়ে, তখন আমি দেখব নয়ন মিলে। স্নানটি করে চাপার তলে দিয়ে আসবে তুমি পিঠেতে চুলটি ফেলে। এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে। দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে, গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে। আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আনি। সন্ধে তুমি তখন বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার সাম হাসে। সন্ধেবেলা প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুক করে মা পড়বো ভুঁয়ে ঝরে। আমি আবার তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছিলি কোথা, আমি বলবো বলবো না সে কথা। নমস্কার।